হেদায়েত লাভের চমৎকার দুটি আমল। হেদায়েত লাভের প্রথম আমলটি হচ্ছে তাহার উপকারিতা। সকাল সন্ধ্যা সূরা ইখলাস পাঠ করলে শিরিক এবং ভ্রান্ত আকীদা থেকে মুক্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দ্বিতীয় আমলটি হচ্ছে তাহার উপকারিতা। এক মিশরি বর্ণনা করেছেন, এক মুশরিক এক মুসলমানকে বলল, তোমাদের পবিত্র গ্রন্থ কোরআন মাজিদে এমন কিছু আছে কি যা আমার হৃদয়কে খুলে দিতে সক্ষম হবে, যাতে আমি মুসলমান হতে পারি? সে বলল, হ্যাঁ আছে। অতঃপর সে তাকে সূরা ইনশিকাক লিখে পান করালে সে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। সূরা ইনশিকাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল আযীম। চমৎকার একটি আমল শিখলাম আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুটি সূরার উপরে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আশা করা যায় যদি আমরা এর উপরে আমল করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত নসিব করবেন।